হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি কিছু গরম মশলা করার জন্য গরম মশলা করার জন্য এগুলো শুকাতে দিয়েছি আর কি, রোদে রোদে শুকাতে দেব। সেজন্য একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এগুলো আমি শুকাতে দিয়ে দেবো আর কি। আর এই যে দেখুন, এই যে এখানে কতগুলা গম শুকাতে দিয়েছি, আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে যে আমার আমার ভাই একটা। আর এখানে চাল চাল ধুয়ে শুকাতে দিই। আর আমার মেয়ে কী করেছে দেখেন, ছোটো ছোটো মাটির হাঁড়ি তৈরি করেছে, দেখে শৈশবের কথা মনে পড়ে গেল। আর আমি কেন এতদিন ভিডিও দিইনি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর আপনারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু গ্রোসারি বাজার নিয়ে আসছিল, সেগুলো একটু আমি গুছিয়ে নিলাম। অনেক দিন যাবৎ কোনো কিছু ভিডিও করা হয় না, মানে আজকে হঠাৎ করে মনে আমার ছেলে বললো যে একটা ভিডিও যাতে শেয়ার করি, মানে এটা তো আমাদের একটা স্বপ্নের চ্যানেল, তাই কি যে জিনিসগুলো আনছিল সেগুলো আমি একটু মানে আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। অনেক দিন পর মানে সেনা ছন্দে ফিরলাম আর কি। আর আমি কেন এতদিন ভিডিও দিই নাই সেটা আমি আপনাদের সাথে বিস্তারিত বলবো। সেটা হচ্ছে আমার বোনের যা আর কি, বোনের যা বয়স খুব একটা বেশি হয় নাই, পঁয়ত্রিশ বছর না ছত্রিশ সাঁইত্রিশ এইরকম হবে। হঠাৎ করে অসুস্থ হয়ে, মানে ওর আগে থেকে নাকি আলসার ছিল, কিন্তু সেটা চিকিৎসাধীন ছিল আর কি। হঠাৎ গত গত বছর ওনার এক বছর আগে আর কি উনি হঠাৎ করে কনসিভ করেন, একটা ছেলে হয়। তখন নাকি তিনি আলসারের চিকিৎসা নিতে পারেননি, তারপর ওনার পেশাবের সমস্যা ছিল, মানে এরকম এগুলো চিকিৎসাধীন ছিল আর কি। তারপর হঠাৎ করে একদিন এত বেশি অসুস্থ হয়ে যায় যে ওনাকে নিয়ে মানে ওনাকে এক ন্যাশনাল সকরিয়ায় ডাক্তার দেখানো হয়েছিল, ওখান থেকে ওনাকে ন্যাশনাল মেডিকেলে রেফার করে। এখানে রেফার করার পর ওখানে বলছে যে এত হার্টের রুগী, এত একে তো এখানে ভর্তি করা যাবে না, একে এখানে রাখা যাবে না, একে আপনারা অন্য কোথাও নিয়ে যান। তারপর ওনাকে মেডিকেলে নিয়ে আসা হয়। মেডিকেলে নিয়ে আসার পর বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে করতে ওনার পেশাবের সমস্যা ধরা পড়ে। তারপর ওনার হার্ট নাকি পেশাবের সমস্যা থেকে পেশাবের যে জীবাণুটা ছিল ওনার, এই জীবাণুটা ওনার হার্ট শুদ্ধ ফুটো করে দিয়েছে। হার্ট ফুটো করে তারপর ওনাকে পরীক্ষা করার জন্য রক্ত শুদ্ধ পায়নি, মানে ওই জীবাণুটা নাকি রক্তগুলো খেয়ে ফেলছে।
উনি যে এরকম অসুস্থ হয়ে যাবেন উনি নিজেও জানতেন না। হঠাৎ করে মানে ওনার উনি কিছুদিন আগে মানে মৃত্যুর এক সপ্তাহ আগে উনি ওনার বা ছোটো বাচ্চা যেটা এক বছরের, ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন। ডাক্তার শুদ্ধ বিশ্বাস, এরপরে মানে ওনার মৃত্যুর পরে ডাক্তারে এই ডাক্তারটা ওনার মৃত্যু সংবাদ শুনে বিশ্বাস শুদ্ধ করতে পারে নাই, বলছে যে এভাবে হয় এরকম ঘটনা। তারপর উনি আবার ইয়া কাপড় ওই দিন মার্কেটে গিয়ে উনি থ্রি পিসও কিনেন বাচ্চাদের জন্য, ওনার জন্য, এগুলো সেলাই করতে দেন। এরপর তো উনি অসুস্থ হয়ে যান এক সপ্তাহের মধ্যে, মানে ওনাকে মেডিকেলে ভর্তি করা হয়। এই যে মেডিকেলে ভর্তির ছয় দিনের মধ্যে উনি মারা যান। মানে ওনার ওনাকে পরীক্ষা করে ওনার রিপোর্ট শুদ্ধ, মানে কিছু রিপোর্ট আসছে কিছু আসে নাই, এইরকম অবস্থায় আল্লাহ ওনাকে দুনিয়া থেকে তুলে নিলেন। মানে দুইটা মেয়ে একটা ছেলে, না দুইটা দুইটা মেয়ে দুইটা ছেলে, চারটায় সিজারিয়ান। আর আমি আমার প্রিয়াপুদের বলছি আর কি, সিজার মানে তো একটা নারীর নীরব মৃত্যু, আপনারা নিজেরা সচেতন থাকবেন। আমার এই জন্য ভিডিওটি করা আজকে। অনেকদিন যাবৎ মানে ওই ঘটনা শুনে আমি এত বেশি আমার মনটা খারাপ হয়ে গেছিলো যে মানে আমি এত বেশি আপসেট হয়ে গেছিলাম যে আর কি, আমার নিজেরও সিজারের তিনটি বাচ্চা, মানে আমার মা বলতো আর কি, মা বলে সিজার মানে নাকি নীরব মৃত্যু, ডাক্তারেরাও বলে আর কি, অনেক ডাক্তারেরা বা যারা সিজার বিরোধী এরা বলে আর কি। কিন্তু কি আর করা, তখন তো এত বুঝি না, এত বুঝলে তো আর আর আমার তো নর্মাল হওয়ার কোনো বাচ্চার মানে এরকম সুযোগই ছিল না। তবু কি আর করা, আল্লাহ যেভাবে আমাকে দিয়েছেন এখন নিজে সচেতন থাকবো আর কি। ওনার যদি চতুর্থ বাচ্চাটা মানে গর্ভধারণ না করতেন তাহলে ওনার এই পরিণতি হতো না, চিকিৎসা করতে পারে নাই। মানে বাচ্চা ছিল, বাচ্চা তো প্রেগনেন্ট অবস্থায় তো বেশি গরম ওষুধ খাওয়া যায় না। উনি একদিকে ত্যাগ করতে গিয়ে আরেকদিকে নিজেকে শেষ, নিজের জীবনটা পর্যন্ত চলে গেল। তো আমার প্রিয়াপুরা যারা সিজারের তারা একটু সচেতন থাকবেন, আল্লাহ যেগুলা দিয়েছে সেগুলা নিয়ে নিজেকে একটু ইয়া করে রাখবেন আর কি। আর এই চিন্তাটা আমাকে এমনভাবে ইয়া করেছিল আর কি। তারপর আমার শাশুড় অসুস্থ ছিল, আমার বাচ্চা অসুস্থ ছিল, তাই আর ভিডিও দেওয়া হয় নাই। মনে মনে চিন্তা করেছিলাম একদম ইউটিউব থেকে বিদায় নেব, কিন্তু আমার ছেলেটা যে আমাকে চ্যানেল খুলে দিয়েছে আর কি, আমার বড় ছেলেটাও বললো যে মা আম্মু এক সপ্তাহে একটা একটা হলেও ভিডিও শেয়ার করেন। আর মনিটাইজেশনের কথা বলতেছেন, মনিটাইজেশন যা হয় হোক পেলে পাবো, না হলে নাই, কিন্তু আমার বাচ্চাদের স্মৃতিগুলো তো এখানে থাকবে, সেই হিসাব চিন্তা করে তারপর আজকে আমি একটা ভিডিও ছাড়ার আপনাদের সাথে সিদ্ধান্ত নিয়েছি। আর আমি কেন এতদিন বিরতি দিয়েছি সেটাও আপনাদের সাথে নিজে একটু একটু মানে সময় দিয়েছি আর কি, নিজেকে একটু প্রস্তুত করার জন্য, আপনাদের মাঝে যাতে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যে কোনো কিছু ঘটনা এমন সিরিয়াসলিভাবে নিজে মানে উনি নিজেই শুদ্ধ মানে অসুস্থ হয়ে যায়, এরকম হয়ে যায় আর কি। এত চিন্তাটা চিন্তাটা আমার ভিতর এমনভাবে ঢুকেছিল যে আর কি। আর আমার শাশুড়িও অসুস্থ ছিল, একের পর এক দুঃসংবাদ মনটাকে এত বেশি বিষণ্ণ করে দিয়েছিল যে ভিডিও শেয়ার করতে পর্যন্ত মন মন মানসিকতা ছিল না। আজকে ভিডিও রিলেটেড কোনো কথা বলার সুযোগ হয় নাই। এখানে আমি লাউ রান্না করতেছি আর কি। আর আমার বোনের এই যে জাটা মারা গেছে, ও মানে ও নিজেই বিশ্বাস করতে পারে না যে ও মরে যাবো। ও যেদিন মানে ও না উনি নাকি মরে যাবে দুই দিন আগে বাচ্চাকে মানে হাসপাতাল থেকে ফোন করেছে। ওর মেয়ে একটা বড় মেয়েটা ক্লাস টেন এক বছর পরীক্ষা দিবে আর পরীক্ষার্থী আর কি। ও বলছে যে মাকে, মা বলছে যে মনি তুমি ভালো করে পড়াশোনা করো, আমি আমার এখন ভালো লাগতেছে, আমি দুই দিনের মধ্যে আসবো। দুই দিনের মধ্যে আর উনি জীবিত আসেন নাই, মৃত লাশ হয়ে এলেন আর কি। ওনার বাচ্চার জন্য, ওনার একটা এক বছরের বাচ্চা আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। বাচ্চাটা এমনি মানে খুব বেশি কষ্টে নেই মা, তবু মা তো বাচ্চা এটা মাকে নিয়ে যাওয়ার সময় নাকি বাচ্চাটা দেখেছিল আর কি। এ সব সময় কান্না, এক সপ্তাহে এমনভাবে কান্না করেছে যে শুধু রাস্তার দিকে দেখিয়ে দিত আর কি। আমি আমার মেজাফাকে বলছি আর কি, কেন ছোটো বাচ্চাকে এগুলো দেখাইছে, এগুলা বাচ্চা নিয়ে যাওয়া। আর এই যে আমি মিষ্টি বানিয়ে আমার বাগ্নির জন্য পাঠাচ্ছিলাম, ও বলছিল যে মিষ্টি খাবে, সেজন্য এই যে মিষ্টিগুলো বানিয়ে নিলাম, রসমালাই আর কি। এরপর আমি একটা বক্সে করে আমার বাগ্নির জন্য পাঠিয়ে দিলে দিয়েছি আর কি, সেটা একটু আপনাদের জন্য একটু রেকর্ড করে নিলাম। তারপর ওই বা ছেলেটা মানে এক সপ্তাহে এত বেশি কান্না করেছে যে আমার মেজা শুদ্ধ কান্না করেছে। আমার মেজাফুর তো একটা মেয়ে, একটা ছেলে, আর ওনার জায়ের তো মানে ওনার জায়েরও একটা ছেলে, জায়েরও একটা ছেলে, সেজন্য ওরা মানে দুই যাই প্রত্যেকটা তিনটা যা আছে তো ওরা সবাই মিলে বাচ্চাকে বাচ্চাটাকে এমন যাতে মায়ের অভাব বুঝতে না পারে সেভাবেই ওকে বড় করতেছে আর কি। আপনারা সবাই এই এতিম বাচ্চাটার জন্য দোয়া করবেন, এতিম বাচ্চাদের জন্য। মা ছাড়া তো পৃথিবীতে কিছু নাই, আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন। আমি কেন এমন জানি না, কোনো একটা বিষয় যে কোনো বিষয় আর কি সিরিয়াসলিভাবে নিয়ে নিই, মানে কেউ কেন এরকম হলো এরকম আর কি, মনকে বোঝাতে পারি না।
তো অনেক দিন যাবৎ ভিডিও করা একদম হয় নাই আর কি, ভিডিও করব করব করেও করা, ভিডিও ছাড়বো ছাড়বো করে। তা আমি আমার প্রিয় প্রিয় আপুরা, আমি প্রতিদিন এক সপ্তাহ পর পর একটা ভিডিও ছাড়বো। এখন তো বাচ্চাদের পরীক্ষা, প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব নয়। যদি পারি এরকম আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওর শুরু থেকে আছেন, আমার পাশে আছেন, আমি প্রতিদিন ভিডিও দেখতে না পারলে ওনার ওনাদের ভিডিওগুলো দেখবো। আমি ভিডিও দিই না দিই, আমি আমার প্রিয় আপুদের সাপোর্ট করে যাব। এখানে কাঁচকলা দিয়ে আমি ইয়া রান্না করে নিয়েছিলাম আর কি। আর কাঁচকলার একটা টিপস হচ্ছে, কাঁচকলা কালো হয় না যায় যে গরম পানির মধ্যে যদি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখেন আমার কাঁচকলাগুলো একদম সাদা। তো এভাবেই আমি এতদিন ভিডিও দিই নাই, আজকে মনে হলো আপনাদের প্রতি আমার, আমি এখানে ইউটিউবে এসে এমন কিছু নিঃস্বার্থ বন্ধু পেয়েছি, তাদের কথা চিন্তা করে আবার আজকে ভিডিওটা আপনাদের জন্য আপলোড করার চিন্তা করতেছি আর কি। তো আপনারা যদি আমার ভিডিওটা ওয়াচ ফুল ওয়াচ করে দিবেন, আমি আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করবো। আজকে থেকে আমি ভিডিওতে নিয়মিত হবো আর কি। আর এখন তো বাচ্চাদের পরীক্ষা, ওদেরকে একটু সময় দিতে হচ্ছে, কিছু করার নাই। আগে তো নিজের বাচ্চাদের দেখতে হবে, নিজেকে দেখতে হবে, নিজেকে কিছুদিন সময় দিয়েছি। এখন সপ্তাহ এক সপ্তাহ পর পর আমি ভিডিও ছাড়বো আর কি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আমার প্রিয় প্রিয় আপুরা। এখানে কিছু ডিমান্ড ছিল, সেগুলো রিফিল করে নিয়েছিলাম। আর আমি আমার ভিডিওটি করেছি আমার আপুর জায়ের এই পরিণতি যাতে আর কারো না হয় সেজন্য সচেতনমূলক। আর বিকালের দিকে আমি একটু নালি রান্না করে নিয়েছিলাম, এগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, অনেক বড় বড় এগুলো। আর আমি কিভাবে নালি রান্না করি সেটা একটু আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। এখানে আমি একসাথে হাতে মেখে রান্না করব, হলুদের গুঁড়া, এই যে এখানে কিছু মাংসও দিয়েছি। শুধু নালি রান্না করলে মজা হয় না, একটু মাংস দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। হলুদ দিয়ে দিলাম এখানে। হলুদ আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি আর কি। আর যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, এখানে আমি দুই চামচের চেয়ে বেশি হলুদ দিয়ে দিয়েছি। আর মরিচ দিয়েছি চার চামচ পরিমাণ, চামচ পরিমাণ। এরপর পরিমাণ মতো ধনিয়া, চিকন জিরা পরিমাণ মতো, এই যে ধনিয়ার গুঁড়া দিলাম আর চিকন জিরার গুঁড়া সব দিয়ে দিলাম।
দিয়ে এখানে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম আমি। এরপর এই যে গোটা গরম মশলা নিয়েছি, এই যে তেজপাতা, পাঁচফোড়ন এগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মেখে পেঁয়াজ বাটা দেব, আদা বাটা, রসুন বাটা, এই যে আদা রসুনের পেস্ট, এটা তো আমি করে রাখি রেখে দিই এক মাসের জন্য, যাতে আমার কষ্ট না হয়। আর আপনারা একটু নয়েজ পেতে পারেন, আমি যেহেতু বয়স দিচ্ছিলাম, আমার ছোটো ছেলেটা আমার পাশে ছিল। এই যে এখানে কতগুলো বাদাম বাটা, সরিষা বাটা আর বা সরিষা বাটা, সাদা তিল বাটা এগুলোও দিয়ে দিলাম। আমি এখানে কোনো অতিরিক্ত মশলা ইউজ করব না, এভাবে রান্নাটা। আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এই যে। আর পেঁয়াজ কুচি দিচ্ছি আমি। ভালো করে মেখে এবার আমি চুলায় বসিয়ে দেব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সব সবসময় Sultanaz tiny world-এর সাথে থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সবসময় শরীরের প্রতি যত্ন নেবেন, একটু কেয়ারফুল থাকবেন নিজের প্রতি, আর আমার আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের চট্টগ্রামে এভাবে ঐতিহ্যবাহী নালিটা রান্না করা হয় আর কি। এটা অনেক দিন আগের ভিডিও, এতদিন যাবৎ আপনাদের সাথে শেয়ার করে নাই হয় নাই, আজকে শেয়ার করে দিলাম। এই যে নালির মধ্যে ব্লগ চলে আসছে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে রান্নার ফাইনাল লুক। আর টেবিলের মধ্যে দেখেন বাচ্চা কি করেছে, ওয়ার্ড্রোবের উপরে একটা রেগজিন ছিল, এখানে কলম দিয়ে লিখে। আর আমি ব্লেন্ডার মেশিনটা ওয়ার্ড্রোবের উপরে রাখি, যা কারণ সব সময় আমার কাজে লাগে তো তাই। আসসালামু আলাইকুম।